দুটো খাবার দেন। হেভি সাইজ আছে তো দাদা।
মোটামুটি যে বড় বড় যে কটা আছে তোর বেচার মতো হয়ে গেছে, বুঝলি তো।
হুম,
কিছু মাছ দেখার মতো না,
প্রচুর মাছ আছে তো, এখনও তো আসেই নি প্রায়।
সব কচুরির মধ্যে দিয়ে বেরোচ্ছে।
কিরম সাইজের করে বিক্রি করেছেন? এটা এই পুকুরেই ছিল তো প্রথম থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা ওই বলছিলেন বাড়ছিল না মাছটা।
হুম,
নমস্কার বন্ধুরা, অদ্বিতীয়া ফিশ ফার্মে আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি dankuni থেকে। আজ আবার চলে এলাম রঞ্জিতদার কাছে, প্রায় তিন মাস পর না, তিন মাস পর চলে এলাম। আগে দেখিয়েছিলাম রঞ্জিতদার ভিডিও, যদি না দেখে থাকেন আই বটমে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। আর রঞ্জিতদার কাছে চলে এলাম তিন মাস পর। আগে দেখিয়েছিলাম রঞ্জিতদার পুকুরের কেঁচো, মাছের গোত সব দেখিয়েছিলাম। আজ দাদা হারভেস্ট করেছে মাছ এবং ফলাফলটা দাদার থেকেই জেনে নেবো। দাদা, আপনার কীরকম লাগছে কালচার করে এবং কীরকম মনে হচ্ছে?
কালচার খুবই ভালো। কারণ কি, আমার সব সব থেকে বড় কথা হচ্ছে যেটা সেভ হয়েছে সেটা হচ্ছে খাবার।
হ্যাঁ, খাবার কত পার্সেন্ট সেভ হয়েছে?
খাবার আমার তো সত্যি কথা বলতে কি আমি খাবার খুব কমই দিই, ফিফটি পার্সেন্টের উপরে খাবার সেভ হয়েছে। ফিফটি না না, মাছের গ্রোথ তো যেমন ছিল তেমনই আছে, গ্রোথ কালার সব কিছুই।
তার মধ্যে মাছের গ্রোথ কি কমেছে না বেড়েছে? হুম
মাছের গ্রোথ তো অনেক বেড়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
মাছ যেটা আগে যেটা ছিল বাড়ছিল না, সেই জিনিসটাও চেঞ্জ হয়েছে পুরো একদম।
হুম, চেঞ্জ হয়েছে কালার।
মাছ কালার চেঞ্জ, কালার সব কিছুই ভালো।
এবার মাছ যা বিক্রি করেছেন কাস্টমারের ফিডব্যাক?
মাছ অ্যাকচুয়ালি আমি প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতন মাছ বিক্রি করেছি, কারণ আমার লেখা রয়েছে, আমি এই হিসাব আমার পুরো ডায়েরিতে লেখা রয়েছে।
হ্যাঁ, মানে মাছ যা মাছ ধরেছেন টেন পার্সেন্ট বিক্রি করেছেন বললেন,
টেন পার্সেন্ট বিক্রি করেছি, এখনও মাছ আমার সবই রয়েছে।
সবই রয়েছে। টোটাল পাঁচখানা চেম্বারে, এখন একটা পুকুরে মাছ বাকি আছে, ধরা হয়নি।
আর এই পুকুর এই পুকুরের মাছ তো আমি ধরিই নি এখন, এই পুকুরের মাছ তো ধরিই নি। আর এইসব চেম্বারের মাছ ওই এই চেম্বার থেকে দু তিন দিন, ওই চেম্বার থেকে দু একদিন নিয়ে নিয়ে বিক্রি করেছি সব।
হুম, মানে এখানে টোটাল পাঁচখানা চেম্বারে টোটাল মাছ এখন স্টক আছে। কত কিলো মতো স্টক আছে? চল্লিশ পঞ্চাশ কিলো মতো এক একটা চেম্বারে আছে,
না না, এক একটা চেম্বারে চল্লিশ পঞ্চাশ কিলোর বেশি আছে
বেশি আছে। তো যাক, দাদার থেকে জেনেও নিলেন এবং দাদার পুকুরে নেবে কেঁচোও দেখানো হবে, দাদার মাছটা ধরেও দেখানো হবে। চলুন সেটা দেখে নিই। এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কালচার করতে চান তো আমাকে কন্ট্যাক্ট করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দা, এই যে biofit এর netsurf এর biofit প্রোডাক্ট যে ব্যবহার করছেন, আমাদের যে shet, clear, culture এবং ফিড চারখানা প্রোডাক্ট, এটা কিনতে তো কস্টলি পড়ে, কিন্তু ইউজ তো খুব কম হয়। কত টাকার প্রোডাক্ট আপনি ইউজ করেছেন এই দুটো পুকুরের মধ্যে?
ইউজ।
খুব অল্প পরিমাণে।
আমি অ্যাকচুয়ালি এতদিন ধরে একবার সাঁইত্রিশশো টাকার মাল নিয়েছিলাম, আর একবার বাইশশো টাকার মাল নিয়েছিলাম। তো বাইশশো টাকার মাল নিয়েছিলাম, তারপরে এখন আমার ওই shet, তারপরে কালচার, তারপরে ক্লিয়ারও আছে।
ক্লিয়ার সবই আছে।
শুধু
হ্যাঁ, ক্লিয়ার, এটা হচ্ছে ফিড আছে। এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে ফিডটা হচ্ছে সাপ্লিমেন্ট, মানে খাবারের সাথে ইউজ করতে হয়। আর ক্লিয়ার হচ্ছে জলের প্রোডাক্ট, আর কালচার সেট হচ্ছে জলের প্রোডাক্ট, ঠিক আছে। এতে কি হবে, আপনার মাটি প্লাস জল খুব ভালো থাকবে এবং কেঁচো তৈরি হবে। সবথেকে বড় কথা হচ্ছে কেঁচো, যেটা মাছের সবথেকে প্রধান খাদ্য, এর উপরে খাদ্য কিন্তু হয় না। প্ল্যান্টন তৈরি হবে, জুপ্ল্যান্টন, ফাইটোপ্ল্যান্টন, কেঁচো, এই টোটাল অনুখাদ্যগুলো তৈরি হবে যেগুলো, সেগুলো হচ্ছে সবথেকে মেন ব্যাপার। এই খাবারগুলোই তৈরি হয় না। আপনি দাদা কালচার করছেন যে কেঁচোটাই যে কন্টিনিউ দেখাতে পারলেন, তিন মাস আগেও দেখিয়েছিলেন, আবার এখনও দেখাচ্ছেন, সেই কেঁচোটা দাদা আপনার কীরকম দাদা ব্যাপার মানে স্টে করছে,
এখনও দেখালাম, এখনও দেখালাম। কেঁচো, কেঁচো অ্যাকচুয়ালি আমি দিন দিন বেড়ে যাচ্ছে কেঁচো।
বাড়ছে? আচ্ছা, এই প্রোডাক্ট কি একবার ব্যবহার করছেন না কন্টিনিউ ব্যবহার করে যেতে হচ্ছে?
আমি অ্যাকচুয়ালি এই প্রোডাক্ট তো অ্যাকচুয়ালি আমি প্রতি মাসে মাসে ব্যবহার করি, মাসে কি কুড়ি দিন বাইশ দিন বাদে বাদে সিস্টেম আছে সেইভাবে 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 ব্যবহার করি।
প্রত্যেক মাসে মাসে, হ্যাঁ, যেটা সিস্টেম আছে ব্যবহার করার আছে সেরকমভাবে ব্যবহার করেন। তো এর মধ্যে রেজাল্ট খুব ভালো পাচ্ছেন, তাই তো?
খুব খুব ভালো, এর এর কোনো বিকল্প হবে না। কারণ কি এই সত্যি কথা বলতে কি এই অর্গানিক ফিশ ভাবে চাষ করতে গেলে এই netsurf biofit এর প্রোডাক্টের উপরে কিছু আমার মনে হয় নেই, আমার এখনও হাতে পড়িনি। আর প্রোডাক্ট ব্যবহার করে যে মাটিতে কেঁচো তৈরি হয় এটা আমার অজানা ছিল, এবং netsurf প্রোডাক্ট ব্যবহার করার পরে আমি সেই জিনিসটা পেয়েছি।
কেঁচো যেটা হয়, হুম হুম। শুধু আপনার মাটিটা কীরকম আছে বলে, মাটিতে গ্যাস গন্ধ
মাটিতে মাটিতে কোনো গ্যাস কিছু নেই, আর মাছের স্পিডই আলাদা, অ্যাক্টিভিটি আলাদা।
কিছু নেই, অ্যাক্টিভিটি আলাদা,
সত্যি কথা বলতে গিয়ে মনে হয় বগেও মাছ ধরতে পারে কিনা আমার সন্দেহ আছে, কারণ ওদের যা স্পিড, প্রচুর অ্যাক্টিভ, গ্রোথ ভালো, আর গ্রোথ কালার টেস্ট সবই অতুলনীয়, সবই ভালো।
সন্দেহ আছে, মানে অ্যাক্টিভ প্রচুর, মাছের গ্রোথ, কালার সবই, মানে যতক্ষণ না ব্যবহার করছে বলা যাবে না,
অ্যাকচুয়ালি মাটি আর জল যদি ভালো থাকে মাছের সব কিছুই ভালো হবে, ঠিক আছে।
সব কিছু ঠিকঠাক, এটা তো ঠিকই।
মায়ের সব কথার শেষ কথা হচ্ছে মাটি আর জল।
জল
আর এর সাথে যদি একটুখানি আমাদের এই খাবারের সাথে যেমন যদি একটু ফিটটা একটু মিশিয়ে টিশিয়ে যদি এদের খাওয়ানো হয়, মাছের টুকটাক যেসব সমস্যা আমার মনে হয় সেসব সমস্যাগুলো থাকবে না, ঠিক আছে, সমস্যার সমাধান হবে।
ফিডটা হ্যাঁ থাকবে না, সমস্যার সমাধান হয়ে যাবে
এবং নিশ্চিন্তে ব্যবহার করুন, আর পিন্টুদার সাথে যোগাযোগ করুন, কারণ পিন্টুদার উপরে মানুষ হয় না, কারণ পিন্টুদা ফোন করার আগেই মোটামুটি সত্যি কথা বলতে কি সাথে সাথে রিসিভ না করতে পারলেও দশ মিনিট বাদে কল করলেও করবে, এবং গাইড একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট এক।
অবশ্যই। সাপোর্ট কীরকম পান, যে মাছের কালচারের উপরে যেন নলেজ দেওয়া হয়, কিভাবে কিভাবে এগোবেন,
আর পিন্টুদা সুবিধা অসুবিধা যখন যেটা সমস্যা সবই আমার শেয়ার হয়, পিন্টুদা যেভাবে বলে সেইভাবেই আমি চলি, ঠিক আছে, এবং রেজাল্ট খুবই ভালো
হুম সেভাবে চলা। এবং প্রোডাক্ট যখন ব্যবহার করবেন তার নিয়মাবলী আলাদা থাকে, সব মাছের ক্ষেত্রে সব রকম ইউজের নয়।
আমার অ্যাকচুয়ালি। হ্যাঁ,
এবং আপনারা চিন্তা ভাবনা করে প্রোডাক্ট ইউজ করবেন এবং নেবার আগে দশবার চিন্তা করবেন যে এই প্রোডাক্টটা নিয়ে কালচার করবেন, আগে যাচাই করুন, যাচাই করে নিয়ে তারপরে দাদা আপনারা সবাই ইউজ করুন। মাছ তো হেভি টেনেছে। আর কোথায় এই পুকুরে মাছটা কী করলেন?
এই পুকুরের মাছগুলো চেম্বারে রেখেছি, আর আবার ওইখান থেকে ছোটো মাছ কিছু আবার এইটা দিয়েছি, ওই উঠলো দেখো না,
চেম্বারে রেখেছেন? আর ছোটো মাছ দিয়ে দিয়েছেন এতে?
এ কই মাছ, কই মাছ আসে কোথা দিয়ে?
হ্যাঁ উঠলো কই না শিং,
কই না শিঙি মাছ,
এই একটা কই মাছ দেখলাম লাফ দিয়ে উঠলো।
শিং মাছ।
শিঙি মাছ।
এটা কম আছে না?
হ্যাঁ এটা অল্প আছে।
এটা অল্প অল্প আছে কি, মাছগুলো নতুন তো, বাচ্চা তো নতুন দিয়েছি, এখন সেই খাবার তাগিদ।
হুম, এটাতে আসছে, এটা তোলা হয়ে গেছে। এবার চেম্বারে দেখানো যাবে তো মাছটা নাকি?
হুম চলো,
চলুন। কতগুলো বিক্রি করলেন শিং মাছ?
বিক্রি আমি পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা বিক্রি করেছি।
বিক্রি করে দিয়েছেন?
কিলো কিলো কত বিক্রি করেছি তা জানি না,
আচ্ছা, ক কিলো বিক্রি করেছেন জানেন না?
জানি
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা বিক্রি করে দিয়েছেন অলরেডি।
করে করে দিয়েছি।
আর এখনও কত টাকা কত টাকার মাছ আছে এখানে?
মাছ
লাখখানেক আশা করা যাচ্ছে না,
হ্যাঁ
মাছ মাছ বেচলাম কোথায়
তারও বেশি হয়তো হবে। ক কিলো মাছ আছে এখনও এখানে
বলতে পারছি না, কিন্তু প্রচুর মাছই আছে। টেন পার্সেন্ট
বলতে পারছেন না? টেন পার্সেন্ট বিক্রি করেছেন,
টেন পার্সেন্টও বিক্রি হয়নি,
হয়নি তো আমার তো প্রায় ধরে নিতে হবে
টেন পার্সেন্টও বিক্রি করিনি। ওই দেখো মাছ উঠছে কিন্তু, দেখেছো?
তাহলে প্রায় তিন লাখ টাকা। হ্যাঁ, আর কেঁচো কেমন আছে পুকুরে?
বিশাল।
বিশাল না?
নেবে দেখাচ্ছি আবার কি, একদম
আবার কমাস পর এলাম আপনার কাছে আমি
কেঁচো দেখবে বলেই তো আমি সব করেছি।
আমি আপনার কাছে কমাস পর এলাম আজ তিন মাস।
তা হবে তিন মাস তো হবে।
হ্যাঁ, এটা কি মাছটা ওই পুকুর থেকে তোলা আছে?
হ্যাঁ
কালার কোনো নষ্ট হয়েছে?
না না,
একটু ধরে দেখানো যাবে তো?
হ্যাঁ আসো আসো। এই আমার গামছাটা নিয়ে আসো, গামছাটা পুরো একটু মাছ
হ্যাঁ
দেখেন মাছ দেখেন,
কোথায় গামছা?
ওই ইসে আছে,
পুকুর থেকে তুলে দাদা চেম্বারে রেখেছে।
এদিকে আসো, এদিক চলে আসো, সব চেম্বারে আছে আমার।
এ ভাই কি এই যে এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গামছাটা নিয়ে আয়।
দেবে আমার হাতে দেবে? আসবে নাকি?
হ্যাঁ আসবে আসবে, ও দেখবে তো। হ্যাঁ ও তোমার মতন দেখবে,
আচ্ছা আচ্ছা, চেম্বারে আছে, কোনো অসুবিধা নেই তো? মর্টালিটি নেই তো?
কোনো অসুবিধা নেই, একদম
আচ্ছা বলেন, কালচার কেমন পেয়েছেন বলেন? প্রোডাক্ট ইউজ করছেন, গাইড বলেন কেমন পেয়েছেন সব কিছু?
সব দিক থেকে কোনো কথা হবে না, খুব ভালো।
এই প্রোডাক্ট ইউজ করে কি লস হলো?
না না একদম না, প্রোডাক্ট না ইউজ করলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, না ইউজ করলে বুঝতে পারবেন না। খরচা কমেছে?
Fifty percent.
Fifty percent খরচা কমেছে। মাছের কালার নিয়ে কোনো সমস্যা?
না না কোনো সমস্যা না, কোনো সমস্যা নেই, মর্টালিটি নেই, একদম খুব ভালো।
মর্টালিটি? হুম, মোটামুটি কত কিলো মাছ বিক্রি করেছেন আশা করা যাচ্ছে? কত টাকা কিলো বিক্রি করেছেন?
আমি ওই ছশো
ছশো সাতশো এরকম?
ছশো লেভেলে বিক্রি করেছি, ছশো সাতশো, ছশোই ম্যাক্সিমাম ছশো।
ছশোতে? হুম,
এদিকে আসো, এদিকে আসো, এগুলো তোলো।
মাছটা ওইভাবে রেখে, মাছটা ওইভাবে রেখে দিই, এই মাছটা আগে ছাড়।
কোনটা?
ও কিছু হবে না।
ও ঠিক আছে,
দেখেন কালার, দেখেন কত সুন্দর কালার। চেম্বারে আছে তো কালারও তো ফের হয়নি। কতদিন তুলেছেন এটা?
না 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 না, চেম্বারে প্রায় তাও তুলেছি প্রায় মাসখানেক হয়ে গেছে।
তোলা হয়েছে মাসখানেক হয়ে গেছে চেম্বারে তোলা হয়েছে।
কালার কিন্তু কোনো নষ্ট হয়নি মাছের, কোনো কিছু।
হুম, টেস্ট। আচ্ছা মাছের টেস্টটা একটু বলুন দাদা।
টেস্ট অসাধারণ,
হুম, কাস্টমার রিপোর্ট কেমন দিয়েছে?
খুব ভালো।
কি বলছে, এই মাছই খেতে চাইছে?
হ্যাঁ একদম, এই মাছ ভালো তো, খুব মাছ খুব ভালো। অ্যাকচুয়ালি netsurf প্রোডাক্টের যে কোনো মাছ, আমার পুকুরে কিছু রুই কাতলা ছিল বা কিছু ছিল, ওগুলো বাজারে নিয়ে বিক্রি করেছি, তো কাস্টমারের শুধু বলছে দাদা ওই মাছ দাও, টেস্ট সেই টেস্ট।
হুম হ্যাঁ, ওই মাছ দাও, সেই টেস্ট, মানে পুরনো টেস্ট।
হ্যাঁ পুরোনো টেস্ট,
কারণ এটা অর্গানিকে তো কালচার, এটা পুরনো টেস্ট তো আসবেই আসবে।
অর্গানিকভাবে চাষ তো আসবেই,
তাহলে নেক্সট টাইম কি আবার পুকুর বাড়াচ্ছেন দাদা?
বাড়াবো তো বটেই।
একটু তুলে দেখালে ভালো হয় দর্শক বন্ধুদেরকে।
এ দেখি পাইপে একটা ফেলা রয়েছে, দেখি কিছু পাই নাকি ওর ভিতরে।
কার ভেতরে আছে?
এর ভিতরে পাইপ আছে, কিন্তু এই খাবার দিলাম তো আবার পাইপের ভিতর থেকে বেরিয়ে যেত মনে হয়।
এর ভেতরে আছে?
দাও দাও দেখি, চেষ্টা তো করি।
দেখেন নাবেন, মাছ সব খেয়ে নিল খাবার।
নাবলেই সব ঢুকে যায় পাইবে।
হুম, এটা কটা চেম্বারে লোড করে রেখেছেন? এক দুই তিন চার
এক দুই তিন চার
পাঁচটা
পাঁচটা চেম্বারে লোড করে রেখেছেন মাছ।
পাঁচটা,
ক কিলো করে রাখা আছে এক একটা চেম্বারে প্রায় আন্দাজে?
চল্লিশ পঞ্চাশ কিলো করে আছে,
এক একটা চল্লিশ পঞ্চাশ কিলো করে রাখা আছে,
তার কম না
তারও কম?
বলছি, তার কম না।
ও চল্লিশ পঞ্চাশ কিলো কম নয়,
আইডিয়া ই করে রাখা তো, কোনটা কতটা মেপে রাখা না, বুঝলো
চল্লিশ মেপে রাখা নয়, মানে পুকুর থেকে যা ধরা হয়েছে তুলে রাখা হয়েছে। যদি আপনার চল্লিশ কিলো করে হয়, কটা আছে? পাঁচটা, প্রায় দু কুইন্টালের কাছাকাছি মাছ আছে।
দু ঘন্টা।
তা না হলে আর করতে হবে কি,
প্রায় ওই লাখখানেক টাকার ওপরে মাছ আছে এখনও।
তা তো বেচবই, মাছ আর কটা বেচলাম।
আপনি প্রথমবার করলেন না শিঙি মাছ?
হ্যাঁ পাঁচ
হ্যাঁ, ফার্স্ট টাইম। কেমন লাগছে ফলাফলটা?
ভালো। এ দা এ মনে হয় উঠবে না, মাটি ঢুকে গেছে পাইপের মধ্যে,
হ্যাঁ, মাটি ঢুকে আছে? জাল আছে কোনো?
উঠবে না, মাটি ঢুকলে পাইপে আর থাকে না মাছ।
মাটি ঢুকলে হবে কোথা থেকে?
এই যে খুচরো আছে,
এ তো খুচুন দিয়ে দেখি ওঠে নাকি, ওটা তো কথা না।
খাবার দিয়েছি নেবে এই করেছিস না, এটা আর হবে না।
না, এই নিচের দিকে মারতে হবে, পানার নিচে দিয়ে মারতে হবে।
ছেড়ে দে, ছেড়ে দে, বাইরে ছেড়ে দে।
দেখো দেখি
ওই কোনাটা মার, এই কোনা উঠবে না, ওই কোনায়,
ওই ওই কোনায় এসে গেছে।
ওই কোনায় রয়েছে দেখ, ওই দেখ। হ্যাঁ রানিং মারিস। ও
উঠেছে? এইখানে মারেন, এইখানে নিচে দিকে
শিং মাছ উঠবে না, খুব চাপ। ওই যে কোনায় চলে গেছে আবার। শিং মাছ উঠবে না রে ভাই, রানিং মারতে হবে, ঝপাং করে দিয়ে তুলতে হবে, নাহলে হবে না।
ওই জন্য ওঠে না,
নেই তো,
না
একখানা আছে।
ছোটো মাছ।
হ্যাঁ,
ওই ঝপাং দেখা, রানিং মার, ওই একটা ওইভাবে মারলে হবে না, ঝপাং করে মারতে হবে, তুলতে হবে। ও কোনায় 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 কোনায়
জলটা ফেলে দিলে
না না ফেলতে হবে না, অত সমস্যা নেই, কোনা চেপে মারতে হয়।
ঢুকছে না তো কোনায়।
একটা উঠবে না, শিং মাছ উঠবে না আরে ভাই।
কচুরি তলায় দেখো,
আপনি হ্যাঁ কচুই পানার নিচে দিতে হবে তো, এই পানার নিচে ওইদিকে কোনটা মারেন,
দেখো তো কোনটায় মাছ কোথায় দেখা
এই কোনায় এই কোনায় কোনায় কোনা ঘেসে মারতে হবে কিন্তু, আর রানিং মারতে হবে, অত আস্তে মারলে হবে না।
মাছ কোণেতে আছে। হ্যাঁ নিচে দিয়ে, হ্যাঁ
বুঝলে তো,
হ্যাঁ দাঁড়ান ধরেন,
না, উঠবে না। পাইপটা ওই মাটির মধ্যে ঢুকে গেছে তো, সর্বনাশ হয়ে গেছে ওইখানে। নয় তো দেখাই যেত।
শিং মাছ সহজে ওঠে না। একটা না দুটো
এটা আবার কই মাছ উঠেছে,
মলি মাছ, মলি মাছ ছাড়া দিল এটা।
এক পিস মাছ উঠেছে। এত কিলো মাছ আছে দাদা, ধরতে পারছেন না। হ্যাঁ
থেকে এইটা তো মাছ বেশি।
রঞ্জিত যা চেম্বারে রাখা মাছ তোলাই গেল না, অনেকবার আমিও ট্রাই করলাম। যাই হোক রঞ্জিতের কাছে এলাম, দাদার থেকে ফলাফল জিজ্ঞাসা করলাম মাছের, এবং চেম্বারে রাখাও আছে, সেটা আপনাদের দেখালাম মাছ।
ওই দেখো
তাহলে একটু দাদা পুকুরের মধ্যে যে কেঁচো হয়েছিল তার একটু কেঁচো একটু দেখিয়ে দিন।
কিছু দেখাই, ওই ইটা দিয়ে না, নেট দে না একটু,
দাদা নামছে পুকুরে, যেখান থেকে ইচ্ছা তুলুন দাদা, পাঁক
এ তুললেই হয়
তুললে হয় না, পুরো ভর্তি হয়ে আছে একদম,
পুরো।
আর কোনো অ্যামোনিয়াই নেই, তাই তো?
না না, এই মাটি তুলেছে দেখো,
হ্যাঁ
এইটুকুই তুললাম। সামনে আসো,
আপনি করেন, আমি জুম করে নিচ্ছি।
কেঁচো কত কেঁচো দেখবো এই দেখো।
উঠেছে?
হুম, আমি এমনি প্রথমে একটু দেখে দেখাচ্ছি, তারপরে আবার ধুয়ে দেখাবো মানে। কেঁচো দেখো,
একটু নিচের দিকে যাই। এই দেখেন কেঁচো, দেখতে পাচ্ছেন আপনারা? আশা করছি দেখতে পাচ্ছেন না, এবার দেখিয়ে দিচ্ছি। দেখেন কেঁচো, এই দেখেন কেঁচো,
দাঁড়া একটু ধুয়ে নিই, আর একটু ধুয়ে নিই দাও।
আমি এবার হাতে তুলে দেখিয়ে দিই একটা। এই দেখেন কেঁচো,
ওইটুকু মাটিতে কতটা কেঁচো তাই দেখো,
মাছের খাবার তো প্রচুর কম, তার মানে মাছ তো না খেয়েই বড় হয়ে যাবে দা। হ্যাঁ,
কেঁচো প্রচুর কেঁচো। আমি খুব একটা খাবার দিই না দাদা,
তাহলে তো মোটামুটি খাবার যারা,
আমি দেখলে তো ওই ওইটু ওইটু ওইটুকু খাবার দিলাম সারা।
হ্যাঁ, কারণ এখানে যে প্রাকৃতিক যে খাবারটা আছে সেটা খেয়েই তো মাছের তো।
দেখো কেঁচোগুলো দেখো,
দেখো, দাও আমাকে, এই দেখেন একটু জুমটাকে আউট করি, আপনাদের দেখাচ্ছি।
আর একটু ধুয়ে দিই, ধুলে আরও ভালো দেখাতে পারবে।
না আর ধুতে হবে না, এতেই হয়ে যাবে।
উল্টে পাল্টে দেখ, খুঁটে খুঁটে দেখিয়ে দাও।
দেখেন কেঁচো দেখেন,
এখানে পুরো লাল হয়ে আছে এই যে।
হ্যাঁ কিলবিল করছে একটুখানি মাটিতে এতটা কেঁচো হতে পারে।
এই একটা
আগেও দেখেছি আপনাদের, আবার এখনও দেখাচ্ছি। দেখেন
না দেখলে কেউ বিশ্বাস করবে না।
দেখুন ধারে ধারে লেগে আছে, দেখুন এখানে হচ্ছে কেঁচো।
পুকুরের মধ্যে যে এরকম কেঁচো হয় আমার জানা ছিল না।
আরে প্রথমবারই হয়েছে প্রোডাক্ট ইউজ করার পরে,
এই ফার্স্ট প্রোডাক্ট ইউজ করার পরে দাও এটা একটু ধুয়ে নি, না ধুলে
ঠিক হচ্ছে না, দেখে পড়ে যাবেন।
না ধুলে দেখা।
অনেকে আবার বিশ্বাস করতে চায় না যে আপনারই পুকুর থেকে ধরলাম। আপনার বাড়িটা কোথায় দাদা?
এই তো গোবরডাঙ্গা নেমে মেদিয়ায়,
গোবরডাঙ্গা তো? গোবরডাঙ্গা মেদিয়া।
হুম গোবরডাঙ্গা রেল স্টেশন নামতে হবে, এখান থেকে আমাদের বাড়ি দশ মিনিটের পর।
হুম, দশ মিনিটে। এবারে ভালো হয়েছে, মাটিটা পুরো চলে গেছে।
এই দেখো কেঁচো,
বাপ রে বাপ, পুরোই তো কেঁচো দাদা,
এই যে কেঁচো দেখো, এই যে কেঁচো,
একদম পুরো ভর্তি, এগুলো পুরো ভর্তি আছে কেঁচোর দলা।
কেঁচো দলা, এই এই
এছাড়া মাছ তো আর কিছু ভালোই বাসে না।
মাটি তো ওটুকখানি।
আপনি বাইরে থেকে কিনে এনে ছেড়েছেন নাকি? হ্যাঁ,
না, এসব netsurf প্রোডাক্ট ব্যবহারের ফলে হয়েছে। কিনে এনে আর কত কিছু ছাড়বো,
ছাড়বেন, কিনে এনে কেঁচো খাওয়ানো যায় না অত।
কিছু খাওয়ানো যায় না।